গুড মর্নিং ফ্রেন্ডস, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। এখন ঠিক দশটা বাজে আর আমরা রেডি হয়ে গেছি। এখন আমার একটু গরম গরম লাগছে, তবুও জ্যাকেটটা পরলাম, তার কারণ যাব বাইকে, আর বাইকে উঠলেই ঠান্ডা লাগবে। সারাদিনের নাম করে বেরোচ্ছি, ব্যাংকের কাজ রয়েছে, খুবই ইমার্জেন্সি, আজকেই করতে হবে, তো সেই জন্যই আর কি তাড়াহুড়ো করে যাচ্ছি। তোমার দাদাভাই গতকাল গেছিলো কিন্তু কাজ হয়নি, সারাটা দিন থেকে এসছে তবুও কাজ হয়নি, আজকে আবারও যেতে হবে। তো দুটো তিনটে জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে। ফার্স্টে যাবো ধুবুলিয়া, দেখা যাক কাজটা ভালো ভালো হয়ে গেল তো খুবই ভালো কথা, আর না হলে ভোগান্তির আর শেষ নেই। তো সকালবেলায় রান্নাবান্না খাওয়া দাওয়া খুব তাড়াহুড়ো করেই করলাম। নটার দিকে বেরোনোর কথা ছিল কিন্তু সেটা আর হলো না, নটাটা মানে টাইম দশটা হয়ে দাঁড়ালো। তো দেখা যাক কতক্ষণ কি লাগে কাজ করতে। আর এই যে ব্যাগটা ওর বাড়িতে নামিয়ে দিয়ে যাবো, এর মধ্যে বিভিন্ন রকমের টিফিন can রয়েছে, যেগুলি সব আগে পরে দিয়েছে মা খাবার দাবার, সেগুলো সব এখন ব্যাগ ধরে পাস করতে হবে। আরও দুটো একটা রয়েছে, তবে সব একবারে দেওয়া গেল না, তার মানে ওর মধ্যে খাবার রয়েছে ফ্রিজের মধ্যে। ওইদিকে তোমার দাদাভাইও রেডি হয়ে গেছে। কি গো পাওনি? এই ঘরের মধ্যে সব রোদ্রে গেলে আরো বেশি গরম লাগছে, চোখ মুখ কেমন লাগছে, অস্থির হয়ে যাচ্ছে। ওই যে এই গেঞ্জিটা এর আগে দেবদার দোকান থেকে আনা হয়েছিল, আজকে ফার্স্ট টাইম পরলো, বেশ ভালো লাগছে ফুল হাতা গেঞ্জি। আর যেহেতু সন্ধ্যের আগেই বাড়ি ফিরবো সেই জন্য আর শীতের সেরকম কোনো পোশাক নিলাম না। চলো বেরোই, যেন তাড়াতাড়ি কাজটা হয়ে যায় তাহলেই ভালো। আসো, এই পাশে এই যে দাঁড়িয়েছি, মাকে একটু ফোন করি, রাস্তায় এসে দাঁড়াতে বলি, তাহলে রাস্তা থেকে ব্যাগটা দিয়ে আমরা বেরিয়ে যাব, একদমই লেট করবো না। ওই দেখো মা দাঁড়িয়ে আছে হেলমেট নিয়ে। কেন ব্যাগ নাও, হেলমেট দাও, যাও।
এখন একটু ছায়া এসে দাঁড়ালাম, ওইদিকে তোমার দাদাভাই কাজ করছে, গাড়ির ধোঁয়া ফেল হয়ে গেছে, সেটাই চেক করিয়ে নেওয়া হচ্ছে। আর তাছাড়া সবসময় কাগজপত্র আমাদের একদম রেডি করা থাকে, কারণ আমরা বেশিরভাগ টাইম বাইক নিয়েই এদিক ওদিক চলাফেরা করি। বাস ট্রেনে খুবই কম যাতায়াত করি, আমার ভালো লাগে না, বাইকে বেশি কমফোর্টেবল। আর তোমার দাদাভাইও খুব বেশি পছন্দ করে গাড়ি ফাড়ি, ওর খুব শখের একটা জিনিস। আর ও গাড়ি চালাতে পারলে আর কখনো কারো গাড়িতে চড়ে বসে মানে বসতে চায় না। তো সেই জন্য আমাদের গাড়ির কাগজপত্র সবসময় রেডি থাকে। আর আজকে ওই যে ধোঁয়া চেক করানোর জন্য এখানে এসেছিলাম। চলো ব্যাক ক্যামেরা করি। হয়ে গেছে তোমার কাজ? এখন গাড়ির ধোঁয়া চেক করা হচ্ছে এখানে। হচ্ছে এমনি এমনি হচ্ছে। সাড়ে চারটে বাজে, এখনো পর্যন্ত বাড়ি পৌঁছাতে পারিনি। সেই সকাল দশটায় বেরিয়েছি, আর আজকে পুরোপুরি কাজ কমপ্লিট হলো না, অনেক কাজ এখনো পেন্ডিং হয়ে থাকলো, যেগুলো আরও দুটো দিন হয়তো দৌড়াদৌড়ি করতে হবে। ফার্স্টে গেছিলাম ধুবুলিয়া, সেই দিককার কাজ কমপ্লিট করে আবার আমাদের যেখানে বর্তমানে বই করা আছে সেখানে গেছিলাম, সেখানেও কাজ হলো না। এটা পাড়ারই একটা ব্যাংক, যেখানে আমার অনেক আগে বই করা ছিল দু হাজার তেরো সালে। তো এই বইটা পুরোপুরিভাবে ক্লোজ না করলে নতুন বইয়ে কেওয়াইসি জমা দিতে পারবো না, মানে নতুন বইটাও আর কি বন্ধ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। তো সমস্ত কাজ বাজ আজকে আর হবে না, আজকে তো টাইম পার হয়েই গেছে। তো এখানে এসে আবার ফর্মগুলো সব ঠিকঠাক করে তোমার দাদাভাই ওই যে ভেতরে কথা বলছে, আমি আবার একটু বাইরের দিকে আসলাম। প্রচণ্ড মাথা ঘুরছে, শরীর খুবই খারাপ, তার মধ্যেও সারাটা দিন বাইকে এত ঘোরাঘুরি হলো না, আরও একটা দিন আবার যেতে হবে। আর এখন আছি আমি আমাদের বাড়ির ঠিক পেছনেই মাঠের দিকে আর কি। এই যে আর পাঁচ মিনিট মতো গেলেই আমাদের বাড়ি আর কি। তো এটা আমাদের একদম পাড়াতেই।
বাড়িতে যাব, কত কাজ রয়েছে। সকালবেলায় এত তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, খাওয়া দাওয়া করে একটু থালা বাসনও মানে মেজে রেখে যেতে পারিনি, টাইম হয়ে যাচ্ছিলো। তো এখন গিয়ে সেইগুলো আবার সব ক্লিন করতে হবে, হাত মুখ দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার রাত্রে রান্নাবান্না রয়েছে। তো এই কাজগুলো করতে করতে আমার সত্যি অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আজকে বাজে এখন সাতটা পঁচিশ, আমরা বাড়িতে এসেছি আধা ঘন্টার উপরে হয়ে গেছে। সারা দিন আজকে কাজকর্ম করতে করতে পুরো পাগল হয়ে গেছি, কিন্তু পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি। এই যে বাড়িতে এসেই সব ডকুমেন্টসগুলো নিয়ে আবার একটু বসেছিলাম, কিছু ফর্ম ফিল আপ করার ছিল। আর তোমার দাদাভাই ওইদিকে জেরক্স মেশিনটা একটু খারাপ হয়ে গেছে, সেইগুলো সব ঠিকঠাক করছে। আর ওই মানুষটারও আর শান্তি নেই, কি বলবো। একটা দিন রেস্ট পায় সপ্তাহে, সেই দিনটাই দুনিয়ার কাজ থাকে। আজকে ছিল মঙ্গলবার, আর আজকেও ছুটি করেছিল এই কাজগুলো করার জন্য, কিন্তু আজকেও কাজ হলো না। তা আগামীকাল বোধহয় হবে না, আগামীকাল ওর বাড়িতে কাজ রয়েছে। তো দেখি বাইরে কাজটা হয়েছে কিনা। দুটো তিনটে ডকুমেন্টস আর কি জেরক্স করতে হবে, সেই কাজগুলো এখনও করে আবার সব রেডি করে রাখতে হবে সব ডকুমেন্টসগুলো। আর ওইদিকে ওই যে কাজ করছে, তারা ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এসে জামা কাপড়ও ছাড়ার সময় হয়নি, সাড়ে সাতটা বাজে, আরও আধা ঘন্টার উপরে হয়ে গেল কাজ করতে হয়নি বলো এখনো হবে ঠিক
যতটুকু করা যায় করে দিয়েছি।
মোটামুটি একটু জেরক্স হলেই হয়। সব কালিগুলো ফেলে দিলা, নতুন করে কালি চেঞ্জ করলাম।
হুম।
এই যে কালি, বাইরে শিয়াল রাখছে ঠান্ডার মধ্যে। চলো যা হয়েছে হয়েছে। আজকে মোটামুটি আমরা চার থেকে পাঁচটা ব্যাংকে আর কি দৌড়াদৌড়ি করেছি সেই সকাল থেকে, অনেক জায়গায় গেছি। তারপর আমাদের বাড়ির সামনে দিয়ে গেছিলাম আরও একটা ব্যাংকে, তো সেই জায়গাকার কাজ কমপ্লিট করে বাড়িতেও একটু ঢুকেছিলাম। ওই জায়গা থেকে ভাইয়ের হেলমেটটা নিয়ে গেলাম, তোমরা তো দেখলেই, তো সেটা দেওয়ার ছিল। আর ওইখানে যাওয়ার সঙ্গে সঙ্গে মা আবার বললো যে রাত হয়ে গেছে, এখন আর বাড়ি গিয়ে তো রান্নাবান্না করতে হবে না, আমার রান্না হয়ে গেছে, এখান থেকেই খাওয়া দাওয়া করে যা। তো ওইখান থেকে আবার খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে এসেছি। রাত্রে রান্না বান্নার কোনো চাপ নেই, কিন্তু থালা বাসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে আর কি রাখলাম। তো এখন ঘরে যাব, ওই ডকুমেন্টসগুলো সব রেডি করে জাস্ট শুয়ে পড়বো। একটুও ভালো লাগছে না, মানে কি বলবো, সারাটা দিন এই ঠান্ডা হাওয়া, তারপর আবার বাইকে ধুলোবালির মধ্যে এদিক ওইদিক ছুটতে ছুটতে পুরো পাগল হয়ে গেছি। দেখা যাক কতক্ষণ লাগে ওর কাজ করতে। হয়ে গেছে।
দিচ্ছি। আবার সেই চুড়িটা পরে গেছে, আবার সেই চুড়িটা পরে গেছে।
হুম, ওইটা ধুয়ে নিয়ে আসবে একবারে, বাইরে যাবা এদিক দিয়ে ধুয়ে ওপরে দিয়ে দিও। ঘরে পরার জুতো পরে বাইরে বারবার ভুল করে চলে যেতে হয়, মনে থাকে না। চলো জেরক্সটা করে নিই।
বেশি করতে হবে না, দুটো দুটো করে করো সব, বাদ বাকি পরে দেখা যাবে কেমন হয়। আগে দেখো, যদি ভালো হয় তাহলে তিন চারটে করে করো। আজকে আবার একটা হোয়াইটনার নিতে হলো, আগের একটা ছিল কিন্তু ওটা জমাট বেঁধে গেছে, বেরোচ্ছে না, তাই এই যে এটা আবার নিয়ে নিলাম। আর এই ফোনটাকে জাস্ট দেখো, যেই ফোন দিয়ে ভিডিও করছি সেই ফোনেরও সব কিছু চেঞ্জ করেছি, আবার এই ফোনটারও সব চেঞ্জ করেছি। দেখো একদম নতুন লাগছে, তাই না? বেশ ভালো লাগছে, দুদিন ভালো থাকবে, আবার যা তাই হয়ে যাবে। আর এই যে ব্যাক কভারটা দেখো কি কিউট লাগছে, এটা তোমার দাদাভাইয়ের খুব পছন্দ হয়েছে তাই ও নিয়ে নিল। এরকম ব্যাক কভার আমি ইউজ করি না, আমি একদম নর্মাল যেগুলো সেটের সঙ্গে থাকে সেগুলো ইউজ করি। তো মনে হলো একটা অন্যরকম নিই, ফোনটা একটু নতুন নতুন লাগবে। আর যে ফোন দিয়ে ভিডিও করছি সেই ফোনের জন্য নেওয়া হয়েছে অন্যরকম, ওইটা আর কীভাবেই বা দেখাবো, আয়নার মধ্যে গিয়ে দেখাই, দাঁড়াও ফ্ল্যাশটা অফ করি। এই দেখো, এটার মানে ব্যাক কভার একটাই ছিল আর কি, এই সেটের অন্য কোনো কভার পাওয়া যায়নি, তাই জন্য এটাই আপাতত নিয়ে আসলাম। এটার গ্লাসটাও চেঞ্জ করা হয়েছে। আর এই যে এই হচ্ছে ফোনের কভার। রাত এখন সাড়ে আটটা বাজে, সমস্ত কাজকর্ম শেষ আজকের মতো। আর এইদিকে দু কাপ চা করে নিলাম। এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের, এটা চিনি ছাড়া, শুধু জলটা গরম করে লিকার দিয়েছি, আর এর মধ্যে চিনি দিয়েছি, মানে এটা হচ্ছে আমার। আর তিনটে মতো এই যে বিস্কিট ছিল, এই বিস্কুটগুলো ভীষণই টেস্টি খেতে, খুব ভালো লাগে। তিনটেই ছিল, একদম কৌটা থেকে সব ঝেড়ে পুছে বের করে নিয়ে আসলাম। আর এই যে ও আসলো একটু আগে, বাড়িতে এসেও আবার কিছু কাজ ছিল সেগুলো করলো। তোমারটা এই যে হালকা কালার যেটা সেটা, হ্যাঁ ওইটা। বিস্কুট নাও।
বিস্কুট খাবো না শুধু।
কেন?
চিনি দিয়ে আর চিনি ছাড়া খাওয়ার পার্থক্য কি হলো?
তা আমি তিনটে বিস্কুট কি করে খাবো একা একা?
তুমি যেটুকু পরে খাও, আমি একটু পরে খাবো।
ঠিক আছে আমি খাই, তিনটে তো খাবো না, একটা খাই।
ঠান্ডা গেছে।
ঠান্ডা হয়েছে, গরম করে নাও আবার। প্রথমে তোমারটা করে দিয়ে তারপরে এই চিনি দিয়েছি আমারটা, ততক্ষণে তোমারটা ঠান্ডা হয়ে গেছে।